আয়াতিহি। আল্লাহর কোরআনে পাকের তেলাওয়াতের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে সেই শক্তি রেখেছেন, সেই প্রভাব রেখেছেন। একজন মানুষ না বুঝলেও আল্লাহর কোরআনের তেলাওয়াত যদি শুনতে থাকে, শুনতে থাকে, শুনতে থাকে, এই কোরআনের তেলাওয়াত মানুষের হৃদয়ের বদ্ধ দুয়ারটা খুলে দেয়, কড়া নাড়ে। এমন অসংখ্য অগণিত ঘটনা হাদিসের পাতায় পাতায় উজ্জ্বল রয়েছে যে আল্লাহর কোরআনে পাকের তেলাওয়াত শুনে দীর্ঘদিনের কাট্টা কাফের পর্যন্ত ঈমান গ্রহণ করতে বাধ্য হয়ে গেছে। মোহতারাম হাজিরিন, কোরআনে পাকের এই তেলাওয়াতের কর্মসূচি সমাজে যেইভাবে থাকা দরকার সেইভাবে নাই। যতটুকু আছে তার সবচেয়ে বড় অবদান এদেশের মক্তবগুলো, হিফজখানাগুলো। কথা বলেন ঠিক না বেঠিক? বিশেষ করে কওমি মাদ্রাসার মক্তব বিভাগ, হিফজখানা এ জাতির সোনার সন্তান তৈরি করে, আমাদের আগামী প্রজন্মের হৃদয়ে আল্লাহর কোরআনের আলো জ্বালে। এই মক্তব শিক্ষা থেকে যারা বঞ্চিত হয়, তাদের বাপ মারা তাদের সন্তানদের উপর জুলুম করে। যারা তাদের সন্তানদেরকে কোরআন শেখায় না, তাদের মতো পাষণ্ড পিতামাতা পৃথিবীতে দ্বিতীয় কেউ হতে পারে না। তারা তাদের সন্তানদেরকে তাদের সোনার সময়ে, তাদের স্বর্ণ মুহূর্তে সবচেয়ে বড় সম্পদ থেকে তাদেরকে বঞ্চিত করলো। কিয়ামতের দিন আল্লাহর দরবারে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দিতে হবে।